বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, আর বাচ্চাদের ঈদের আনন্দ হয় দ্বিগুণ। তাদের একাধিক ড্রেস লাগে, পার্টি ড্রেস তো আর সারাদিন পরে রাখতে পারে না, তাই চাই এই ধরনের আরামদায়ক কিছু ড্রেস। এগুলো হচ্ছে বেক্সি বাটিকের উপরে হাতের কাজে ইয়োগ করা আছে। আমি একটা ড্রেসের ডিটেলস বলে দিব আর বাকিগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে বেক্সি বাটিক, খুবই উন্নত মানের কাপড়, কোয়ালিটি অনেক ভালো, কালার গ্যারান্টি, রং কষ 100% গ্যারান্টি পাবেন। আর দেখেন হাতের কাজটার সাথে ম্যাচিং করে জামাটার সাথে হাতা এবং ইয়োগটা করে দেওয়া আছে। আর এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর হয়েছে। কাঠালি কালারের মধ্যে হচ্ছে অরেঞ্জ কাঠালি কালার যেটা, এটার মধ্যে কাজটা করে দেওয়া আছে আর লেস করে দেওয়া আছে। তো খুবই আরামদায়ক হবে। আপনি আপনার বাচ্চাদের জন্য এ ধরনের ড্রেসগুলো কালেকশনে রাখতে পারেন, কারণ এই যেহেতু গরমে পড়েছে, সবসময় তো আর পার্টি ড্রেসটা পরে রাখতে পারবে না। তো সকালে বিকেলে যখন ইচ্ছে তখনই পরতে পারবে, বা কোথাও বেড়াতে গেলে তখন সারাদিন তো আর পার্টি ড্রেস পরবে না, তখন এই ড্রেসগুলো পরাতে পারবেন। খুবই আরামদায়ক হবে, পরে খুবই কমফোর্ট ফিল করবে। দেখুন প্রত্যেকটা ডিজাইনই নান্দনিক। আপনারা যদি চান যে না সাথে হাতের কাজ নেবেন না, শুধু বেক্সি বাটিকের মধ্যে ড্রেসটা করে নেবেন, তাহলেও করতে পারবেন। আর হাতের কাজ নিলে তো হাতের কাজ নিতেই পারবেন। আর আমাদের কাছে অর্ডার করতে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।